মানুষের সিনা ফারিয়া ফারিয়া হেদায়েতের নূর ঢুকাইয়া দাও। আমাদের সবার গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দাও। সমস্ত মানুষের জন্য দোয়া করো মৌলা, মাহরুম করিও না, মাহরুম করিও না। আবার দোয়া করো মাওলা রে, হেদায়েত আবার গোমরা করিও না।
আজে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। মাওলা তোমার কাছে নেওয়ার পরে লাত্তি মারিয়া ফালাইয়া দিও না, তোমার রাস্তায় উঠে আবার রাস্তা দিয়ে ফালাইয়া দিও না, তোমার পরিচয় পাওয়ার পরে তুমি গোপন হইও না। তোমার জিকির জবানে আসার পরে তুমি জিকির জবান থেকে নিও না। কলবের মধ্যে তোমার মোহাব্বত অনুভব করার পরে তুমি দূর হইও না। তোমার মোহাব্বত দ্বারা কলবকে ভরিয়া দাও, তোমার ভয় দ্বারা অন্তরকে ভরিয়া দাও। দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভয় অন্তরকে দূর করিয়া দাও। তোমার ভালোবাসা, তোমার প্রেমের মধ্যে মত্ত করিয়া ফেলাও। আল্লাহ জিকরুল মুহাব্বত ইয়া মাওলা ইয়া আসকারানি ওয়াহাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। মাওলা হে, তোমার জিকির, তোমার স্মরণ, তোমার মোহাব্বত আমাকে বেহুশ পাগল করিয়া ফেলাইছে। তোমার মোহাব্বত, তোমার ভালো, তোমার মোহাব্বত, তোমার ভালোবাসা, তোমার জিকির আমাকে বেহুশ করিয়া ফেলাইছে, আমাকে মাজজুব করিয়া ফেলাইছে। ওয়াহাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। আর তুমি দেখবা না কোনো আশে, কোন হাবিব, কোন মাহবুবের প্রেমে পড়িয়া তুমি তাকে কোনো অবস্থাতে, সাধারণ অবস্থায় দেখবা না, তাকে দেখবে না মাতাল মাতাল অবস্থায় আছে। কোন আশেক মাতাল অবস্থা ছাড়া থাকতে পারে না। আশেকের মধ্যে সব সময় খেয়াল, অস্থিরতা। আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, মাওলাকে পাওয়ার জন্য কখনো মসজিদে দৌড় দেয়, সেজদা করে মাওলাকে তালাশ করে, কখনো হালকা গিয়া মাওলাকে তালাশ করে, কখনো হালকা জিকিরে, কখনো মাসিক ইজতেমায় গিয়া, কখনো চরমোনাইয়ের ময়দানে গিয়া, কখনো ওয়াজ নসিহতে গিয়া। আমার মাওলাই কই, মাওলা তুমি কি ধরা দিবা না? তোমাকে কি আমি পাবো না? আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আবা কি কব, বেতু জান্নাত দোজখ আস্তায় দিলরুবা, বেতু দোজখ, বেতু জান্নাত দোজখ আস্তায় দিলরুবা, বাতু জান্নাত বাতু দোজখ জান্নাত আস্তায় জা ফেজা। মাওলা হে, জান্নাতে গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে, আর জান্নাত জাহান্নামে গিয়া তোমাকে পাইলে ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। আমি চাই তোমারে মাওলা, তোমার মোহাব্বত, তোমার ভালোবাসা তার অন্তরকে পূর্ণ করিয়া দাও। বাবার এর জন্য বেশি বেশি জিকির করো, শুধু জিকির সকাল বিকাল একটা ট্রেনিং কোর্স, উঠতে চলতে, উঠতে বসতে, হাঁটতে চলতে সব সময় জিকিরের অভ্যাস করিও। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সব সময় যেন তোমার জবান, তোমার জিহ্বাটা মাওলার জিকিরের রসে ভরিয়া থাকে। একা একা বসবার ধ্যান করবা। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদাহুকে কি হালতে দেখছি। আমরা ঘুমাইতাম, আমাদের রুম ছিল আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন আমাদের রুমের পাশ থেকে ফজরের নামাজে রওনা করতেন, আমরাও রুমের মধ্যে জাগ্রত অবস্থায় যখন দেখি সিঁড়ি থেকে নামে অমনি হাউত হাউত করে কান্দে। ফজরের নামাজে রওনা করছে, সিঁড়ি থেকে নামার সময় দেখে হাউত হাউত করে কান্দে। মাওলার দরবারে রওনা করছে, কি যে খেয়া। তাদের কি হালাত, আমাদের কি অবস্থা আমি জানি না, আল্লাহ মাফ করিয়া দাও। আব্বাজান রহমাতুল্লাহ বারডেম হসপিটালে রুমের মধ্যে আমি তাদের সাথে দেখা করার জন্য রুমের মধ্যে ঢুকলাম। রুমের মধ্যে কেউ ছিল না। আমি ঢোকার পরে আব্বাজান রহমতুল্লাহর কাছে যখন গেলাম, আমি কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান আমার হাত খানা খপ করে ধরছে, আমাকে বল, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেনি? মাওলা কি আমাকে মাফ করবে, আমাকে ক্ষমা করবে? আমি বললাম, আব্বাজান আপনাকে মাফ করবে না, মাওলা কাকে মাফ করবে? বাপ হিসেবে আপনার স্নেহ মমতা ঠিক মতো পাই নাই, সারা জিন্দিগি দিনের কাজে ব্যস্ত ছিলেন, মানুষকে কত ডাকছে না। এ দুনিয়া মানুষ আমার মাওলার দিকে কত ডাকছেন, বাবারা ফেরো, বাবারা ফেরো। আল্লাহ।